বার্সেলোনা সমর্থকদের জন্য চ্যাম্পিয়ন্স লিগের ড্র সবসময়ই এক বিশেষ উত্তেজনা নিয়ে আসে। এবারে লিগ পর্বের ড্রয়ে ব্লগ্রানারা কিছু কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হতে চলেছে। গত মৌসুমের high risk high reward football থেকে অনুপ্রেরণা নিয়ে হ্যান্সি ফ্লিকের দল এবার কতদূর যেতে পারে সেটাই এখন দেখার বিষয়। চলুন দেখে নেওয়া যাক নকআউট পর্বে পৌঁছানোর জন্য তাদের কোন দলগুলোর মোকাবিলা করতে হবে। সাথে যোগ করা হলো অতীতে উভয় দলের মুখোমুখি পরিসংখ্যান, অর্থাৎ হেড টু হেড স্ট্যাটিস্টিক্স কি বলছে। নিউক্যাসল ইউনাইটেড উনিশশো সাতানব্বই আটানব্বই সালে নিউক্যাসল তাদের ইতিহাসের অন্যতম সেরা রাত উপভোগ করেছিল যখন তারা কাতালানদের তিন দুই গোলে হারিয়েছিল। সেন্ট জেমস পার্কে পিএসজিকে চার এক গোলে হারানোর পর এডি হাওয়ের দল হয়তো সেই সাফল্যের পুনরাবৃত্তি চাইবে। তবে সেই মহাকাব্যিক এনকাউন্টারের পর উভয় দলের মধ্যে তিনটি ফিকচারে বার্সেলোনা সবকটি জিতেছে। টুন আর্মি অর্থাৎ নিউক্যাসল ভক্তদের ডাকনাম পূর্ণ উন্মাদনায় থাকবে, তাই তাদের চুপ করিয়ে দেওয়া বার্সার জন্য এক বড় চ্যালেঞ্জ। হেড টু হেড পরিসংখ্যান কি বলছে? এ পর্যন্ত নিউক্যাসল ইউনাইটেডের সাথে চারটি ম্যাচ খেলেছে বার্সেলোনা। এর মধ্যে বার্সেলোনা জিতেছে তিনটি ম্যাচ, অন্যদিকে নিউক্যাসলের জয় একটি ম্যাচে।